গরম গরম ধোঁয়া ওঠা গরুর পায়ার নেহারি দেখলেই জিভে জল চলে আসে। কোরবানি ঈদের এক স্পেশাল আইটেম আমার বাসার, আমার সাথে সাথে আমার পরিবারের সবার অনেক পছন্দের। এটার সফটনেস দেখেই মন চায় এখনই খেয়ে ফেলি। আমার তো মনে হয় এক বসাতে গরুর চারটা পায়াই আমি খেয়ে ফেলতে পারবো। আমার এত বেশি ভালো লাগে এই রেসিপিটি। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে।
হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে তোমাদের তৈরি করে দেখাবো গরুর পায়ার নেহারি। আর এই রেসিপিটা হবে দুনিয়ার সব থেকে সহজ উপায়ে, যে কেউ তৈরি করে ফেলতে পারবে খুব সহজে। খেতে হবে মাশাআল্লাহ অনেক বেশি মজার। আর রেসিপির সঙ্গে আছি আমি সোনিয়া, আর আপনারা দেখছেন আমার চ্যানেল কুকিং উইথ সোনিয়া। চলুন রেসিপি শুরু করা যাক।
প্রথমেই আমি আপনাদের পায়া পরিষ্কারের পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা গরুর পায়া নিয়ে নিলাম। একটা একটা করে পরিষ্কার করতে হবে, অল্প অল্প করে। একটা বড় হাঁড়ির মধ্যে পানি গরম করতে দিয়েছি। আর পানিটা গরম হয়ে গেলে ১ মিনিটের মতো পায়ার একটা সাইড আমি এর মধ্যে পানির মধ্যে ডাবিয়ে রাখবো। ১ মিনিট পরে আমরা এটা তুলে এভাবে ছুরির সাহায্যে টান দিলে দেখব পুরাটুকু পরিষ্কার হয়ে যাচ্ছে। যতটুকু গরম পানিতে দিব ততটুকু পরিষ্কার করব। পরের পার্টে আবার আমরা এইভাবে পানির মধ্যে দিয়ে ১ মিনিট রেখে বাকিটুকু পরিষ্কার করব। একবারে পুরা পায়াটা কিন্তু ভেজাতে যাবেন না, তাহলে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হবে না। এরপর এই নিচের খুঁড়াটাকে ২ থেকে ৩ মিনিট গরম পানিতে ভিজিয়ে নিয়ে এভাবে ছুরির মাথা দিয়ে খোঁচা দিলেই দেখবেন এটা ছুটে আসবে। একটু চার সাইড থেকে ছাড়িয়ে নিয়ে তারপর খোঁচা দিবেন, দেখবেন এরকম আলতোভাবে উঠে আসবে। এটা পরিষ্কার করাটা দেখতে যত কঠিন মনে হয়, করাটা আমার কাছে তার থেকে বেশি সহজ মনে হয়। কারণ গরম পানি দিয়ে এভাবে ছুরির সাহায্যে পরিষ্কার করতে এক একটা পায়ায় আমার মোট ১০ মিনিট করে সময় লেগেছে। আর দেখুন একেবারে ক্লিন করে আমি ধুয়ে নিয়েছি। যেহেতু কালো চামড়াযুক্ত আমরা পায়াটা নিয়েছি তাই একটু কালচে কালচে আছে। আর একেবারে শেষে যখন দেখবেন ছুরি দিয়ে আর উঠছে না, তখন এরকম একটা রেজারের সাহায্যে বা ব্লেডের সাহায্যে একটু এটা পিল করে নেবেন। এরপরে আমরা এটাকে পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে নেওয়ার পর দেখবেন একেবারে সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। আর মাথার অংশ কিছুটা আমরা কেটে ফেলেছি। আর এরপর এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিব। আমি গরুর দোকানদারের কাছ থেকে কেটে নিয়ে এসেছি, কারণ আমি এটা কাটতে পারি না। এরপর এর সঙ্গে কয়েক টুকরা মাংসও দিয়ে দিলাম। আমি মোট ২ কেজি পরিমাণ গরুর পায়া নিয়েছি। এর মধ্যে আদার পেস্ট দিয়ে দিলাম, রসুনের পেস্ট দিয়ে দিলাম। ২ টেবিল চামচ করে সবকিছু আমি এখানে দিচ্ছি। জিরার পেস্ট ২ টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি ১ কাপ পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া ১ টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া ২ টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ অনুযায়ী, আর গরম মশলা দিয়ে দিলাম ১ টেবিল চামচ পরিমাণ। আস্ত গরম মশলা, দারুচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, সাদা গোলমরিচ। এবার এগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে আমি কিন্তু তেল ব্যবহার করব খুবই সামান্য। প্রথমে আগে কিছুক্ষণ মেখে নিয়ে ১০ মিনিট একটা সাইডে রেখে দিব। ১০ মিনিট পরে আমরা এর মধ্যে পানি দিয়ে জালে বসিয়ে দিব আর তেল দিয়ে দিব খুবই অল্প করে। আর টুকরাগুলো দেখতে পাচ্ছেন কতটুকু ছোট করে কেটেছি আমি।
এবারের মধ্যে আমি ১০ মিনিট পরে পানি দিয়ে দিচ্ছি, মোট ৩ লিটার। এই নলিগুলো কিন্তু রান্না করতে একটু বেশি সময় লাগে, আর পানি বেশি দিয়ে এটাকে জাল করতে করতে যখন এটা একেবারে সফট নরম হয়ে যাবে তখন দেখবেন ঝোলটা একটু গাঢ় গাঢ় আঠালো হয়ে গেছে, তখন বুঝবেন যে এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর আমি যেহেতু চামড়াযুক্ত পায়া নিয়েছি তাই আমার একটু সময় বেশিই লাগবে। তেল দিয়ে দিলাম ৪ টেবিল চামচ পরিমাণ, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করতে থাকবো। আমি মোট এই পায়াটা ৪ ঘন্টা জাল করেছি। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনার প্রেসার কুকারে দিয়ে ১৫-১৬টা সিটি দিয়ে নিতে পারেন, কারণ এই উপরের চামড়াটা অনেক শক্ত থাকে, এটা নরম সফট না হলে খেতে ভালো লাগবে না। তবে অরিজিনাল নিহারির টেস্ট আসে যদি এটা কাঠের চুলায় জাল করতে করতে এর মধ্যে থেকে শ্বাসটা বের হয়ে আসবে, ঝোলের সঙ্গে এর সমস্ত ক্যালসিয়ামগুলো মিশে যাবে, তখন এটা খেতে বেশি মজার লাগে। দেখুন আমার প্রায় ৪ ঘন্টা জাল করা হয়ে গেছে আর এটা অনেক নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে ৪ টেবিল চামচ পরিমাণ তেল, কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। আর হ্যাঁ, জাল করতে করতে যদি পানি শুকিয়ে আসে তখন কিন্তু গরম পানি অ্যাড করতে ভুলবেন না। রসুন কুচি, পেঁয়াজ কুচি ২ টেবিল চামচ করে দিয়ে দিলাম। এবার এটা যখন একটু কালার চলে আসবে তখন এর মধ্যে ১ চা চামচ জিরা দিয়ে দিব। এরপরে খুব ভালোভাবে গোল্ডেন কালার হয়ে গেলে তখন আমরা নিহারের মধ্যে এই বাগারটা দিয়ে দিব। বাগারটা না দিলে কিন্তু ভালো টেস্ট আসে না, অবশ্যই দিতে হবে। আর দেখতে পাচ্ছেন এই ঝোলটা কিন্তু উপর থেকে একটা সরের মতো পড়ে যাচ্ছে, বুঝতেই পারছেন কতটা গাঢ় হয়েছে। ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে ঢেকে রেখে দিব ১০ মিনিটের জন্য। তারপরে গরম গরম পরিবেশন করার পালা। আপনারা যদি বাসায় আমার এই নিহারির রেসিপিটা টেস্ট করেন তাহলে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না কিন্তু। পরিবেশনের সময় উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা আর ধনেপাতা দিয়ে আমি এটাকে পরিবেশন করি। এটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজার। রুটি, পরোটা অথবা নানের সাথে এই পায়াটা কিন্তু খেতে অনেক বেশি মজার। আজকে আমি চেষ্টা করেছি অনেক সহজভাবে পায়াটা পরিষ্কার করে আপনাদেরকে নিহারি রান্না করে দেখানোর। দেখুন এটার মাংসগুলো কত সফট হয়েছে আর এর স্কিনগুলো অনেক বেশি নরম সফট তুলতুলে ছিল। খেতে অনেক বেশি মজার লেগেছে। মজাদার এই নিহারির রেসিপি নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি সোনিয়া।